জি।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে আজকের আমরা অনুমোদন পেয়েছি চল্লিশ টন স্বর্ণালী এন্টারপ্রাইজে। তার ভিতরে আছে চার টন আমরা ভারতে রপ্তানি করছি এবং বাকি হচ্ছে আপনার বাকি টনগুলো পর্যায়ক্রমে বাংলা ভারতে রপ্তানি হবে। আর বারোশো পঞ্চাশ ডলারে নির্ধারণ হয়েছে অ্যাসেসমেন্ট।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের ন্যায় স্থলবন্দর বেনাপোল দিয়ে সাঁইত্রিশ দশমিক ছেচল্লিশ মেট্রিক টন ইলিশের প্রথম চালান ভারতে রপ্তানি করা হয়েছে, যার রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ ডলার। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার পর বেনাপোল স্থলবন্দর দিয়ে আটটি ট্রাকে করে ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল বন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট মৎস্য কর্মকর্তা। আমদানি রপ্তানিকারক প্রতিনিধি সোনালী এন্টারপ্রাইজের সাইফুল ইসলাম ও বন্দর সংশ্লিষ্টরা জানান, ভারতের কলকাতার পাঁচটি আমদানিকারক প্রতিষ্ঠান national trading, F N S fish, Joy Santoshi, Maa international ও আর জে ইন্টারন্যাশনাল ইলিশগুলো আমদানি করেছে মাছগুলো। বাংলাদেশ থেকে রপ্তানি করেছে Satata fish, Swarnali enterprise, Tanisha enterprise, Biswas enterprise ও লাকি ট্রেডিং। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকার সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে ভারতে মোট এক হাজার দুইশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ টন, পঁচিশটি প্রতিষ্ঠানকে ত্রিশ টন করে মোট সাতশো পঞ্চাশ টন, নয়টি প্রতিষ্ঠানকে চল্লিশ টন করে তিনশো ষাট টন এবং দুটি প্রতিষ্ঠানকে বিশ টন করে চল্লিশ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। বেনাপোল মৎস্য কোয়ারেন্টাইন কর্মকর্তা সজীব সাহা জানান, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী পাঁচই অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে। Mosiar Rahman Kajal, hard news.